আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা দেখছেন আমরা কিন্তু এখন উপস্থিত হয়েছি কাশিমপুর কারাগারের যে কারাগার কমপ্লেক্সের সামনে, মেইন গেটটার সামনে কিন্তু আমরা এখন উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন এখানে কিন্তু হাজার হাজার শ্রোতাবিন্দু তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এদিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের হেফাজত ইসলামের যে নেতাবৃন্দ যারা আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি খুশি সংবাদ দিচ্ছি যে আমাদের প্রিয় শাইখুল হাদিস উনি কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের এই যে মেইন গেট দেখছেন কাশিমপুর কারাগারের, এই গেট থেকেই কিন্তু বীরের বেশে উনি কিন্তু বের হয়ে আসবেন। আপনারা সবাই দোয়া করতে থাকেন তার জন্য। আর আপনারা দেখছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শাইখের জন্য, এক নজর তাকে দেখার জন্য। এই যে এটা দেখেন তো কি আসছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কন্টিনিউ করুন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে কিন্তু একটি গাড়ি এখানে কিন্তু বেশ অনেকক্ষণ যাবৎ কিন্তু এখানে আছে। এই গাড়িটিতেই কিন্তু আমাদের প্রিয় শায়েখ, প্রিয় রাহবার, ওনাকে কিন্তু এই গাড়িতেই কিন্তু নিয়ে যাওয়া হবে। এই গাড়িতেই উপস্থিত আছেন তার পরিবার, তাকে কিন্তু এই গাড়িতে করে মোহাম্মদপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, আমাদের সাথে আপনারা থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের প্রিয় শাইখুল হাদিস উনি কিন্তু এখান থেকেই বের হয়ে আসবেন। আমরা এখান থেকে, এখানে আপনারা জানেন যে আমরা যতটুকু শুনতে পেয়েছি, জানতে পেরেছি, এখানে কিন্তু 10টার দিকে, 10টা থেকে 10:30 যতটুকু আমরা শুনতে পেয়েছি, 10:30টার ভিতরে কিন্তু উনি এখান থেকে বের হয়ে আসবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন এখানে সামনেই কিন্তু আমাদের প্রিয় নেতৃবৃন্দ তারা কিন্তু, নেতাবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শায়েখের জন্য। সকলের কাছে দোয়া চাই এবং সকলের কাছে বলবো যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে এখানে দেখছেন, এখানে কিন্তু সাক্ষাৎকার চলছে।
আমাদের শায়েখ আল্লামা মামুনুল হক সাহেবের দীর্ঘদিন কারামুক্তির পরে আজকে মুক্তি পাতে যাচ্ছে। এই জন্য আমরা সকলেই তেনার মুক্তির জন্য আমরা অপেক্ষা করতেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যেন ওনাকে সহি সালামতে তাড়াতাড়ি যেন ওনাকে জি, তিনি ওনার আমাদের ইচ্ছা হলো উনি দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, এখন তিনি আবার যেন আগের মতোই এরকমভাবে আল্লাহর রাস্তায় বের হয়ে এরকমভাবে যেন দিন এবং আল্লাহর রসুলের কাজ যেন আরেক এরকমভাবে আবার করতে পারে, এই জন্য আমরা সকলের প্রত্যাশা। আমরা সকলেই চাই তিনি যেন মুক্তি হয়ে আবার যেন এরকমভাবে মাঠে ময়দানে ইসলামের পরিপূর্ণ কাজ যেন করতে পারে, এই জন্য আমাদের প্রত্যেকের প্রত্যাশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। নতুন পেজ তো এর জন্য, আমাদের তো রানিং পেজ, বজ মার্কেটের পেজ তো এর জন্য আর কি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আমাদের প্রিয় শাইখুল হাদিস উনি কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু বীরের বেশে এখান থেকে বের হবে। এই যে আপনারা দেখছেন এইভাবে কিন্তু গেট খুলে দেওয়া হবে তার জন্য, উনি কিন্তু এইভাবে বের হয়ে আসবেন ভিতর থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর কিছুক্ষণের ভিতরে আমরা যতটুকু জানতে পেরেছি আর মাত্র কয়েক মিনিটের ভিতরে কিন্তু উনি এখান থেকে বের হয়ে আসবেন, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কিছুক্ষণের ভিতরে যতটুকু জানতে পেরেছি আর কয়েক মিনিটের ভিতরে কিন্তু উনি এখান থেকে বীরের বেশে বের হয়ে আসবেন, আমাদের প্রিয় শাইখুল হাদিস, প্রিয় রাহবার।
আসসালামু আলাইকুম। অল্প একটু যদি কথা বলতেন, 14-15 হাজার মানুষ আছে একটু, হ্যাঁ একটু যদি কথা বলতেন, একটু এখানে আসবেন।
জি
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের প্রিয় রাহবার, যে প্রিয় শাইখুল হাদিস, উনি দীর্ঘদিন পরে আমাদের মাঝে কিন্তু বের হয়ে আসছেন, তো এতে আপনাদের প্রত্যাশাটা কি একটু যদি আমাদেরকে জানাতেন।
জি, আলহামদুলিল্লাহ, দীর্ঘ 3টি বছর পর আমাদের সংগ্রামী বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব এবং হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর কারাবরণ করার পর আমরা আশাবাদী সব মামলায় উনি জামিন পেয়েছেন।
জি
আজকে কিছুক্ষণ পরে এই মূল গেট থেকে উনি বের হবেন, আমরা আশাবাদী।
জি
তো এক্ষেত্রে আপনারা সকলেই সাংবাদিক বন্ধুগণ এবং সাধারণ মানুষ সকলে সহযোগিতা করেছেন, অনেকেই দোয়া করেছেন। আমরা সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশাবাদী আল্লামা মামুনুল হক সাহেব জেলখানা যাওয়ার আগে যেভাবে দেশ এবং জাতির জন্য ভূমিকা রেখেছেন, জেলখানা থেকে বের হয়েও দেশ এবং জাতির জন্য উনি ভূমিকা রাখবেন বলে আমরা আশাবাদী।
আসলে
আমরা সকলের কাছে সহযোগিতা কামনা করছি। ধৈর্য সহকারে আপনারা একটু সময় দিবেন, অল্প কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মাঝে ফিরে আসবেন।
জি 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু একটি ভ্যান চলে এসেছে, গাড়ি। এখন এখান থেকে একটি গাড়ি ঢুকবেন। আমাদের এই যে কারাগারের যে মেইন গেট, আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার মানুষের সমাগম কিন্তু এইখানে হয়েছে। এই একটু সাইড দেন, সাইড দেন বাইকে, একটু সাইড, একটু সাইড দেন ভাই।
এত সামনে আসছেন কেন ভাই? এই জায়গাটা তো আসতে না করা হয়েছে, এই যে পিলার পর্যন্ত। গণমাধ্যম ছাড়া এখানে যারা আছেন পিছনে যান, পিছনে যান। গণমাধ্যম যারা ছাড়া আছেন পিছনে যান।
এই সাইড দাও, এই সাইড দাও, ভিতরে আসো, ভিতরে।
হুট করে বাইরে গেলে আবার 2 ঘন্টা।